আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকের রেসিপি চুপড়ি পাতা তেলে। দেখেন আমি চুপড়ি পাতা তুলতেছি, আপনারা হয়তো অনেকে চিনবেন না, গ্রাম্য ভাষায় এটাকে চুপড়ি পাতা বলে। এখন আপনারা কী নামে চিনেন সেটা আমি জানি না। দেখেন চুপড়ি পাতা তোলা শেষ আমার। তারপর এটা ছোটো ছোটো করে কেটে নেব। সবগুলো কেটে নিলাম, দেখতে অনেকগুলো মনে হচ্ছে। এ দেখেন, এরপর চিংড়ি মাছ, ঝাল, পেঁয়াজ, রসুন সব কিছু আমি আগে থেকে রেডি করে রেখেছি। এবার চুলার উপরে কড়াই দিয়েছি, দেওয়ার পর গরম হয়ে গেছে। এবার তেল দিয়েছি পরিমাণ মতো, একটু তেল বেশিই দেবেন। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছগুলো একটু নেড়ে চেড়ে নেবো যাতে বাদামি কালার হয়ে যায়। তারপর ঝাল দেব। দেখেন চিংড়ি মাছ নাড়াচাড়া করতেছি, কালারও প্রায় বাদামি কালার হয়ে গেছে।
এটা সোজা চলে।
এই নাড়া শেষ। এবার আমি ঝাল দিলাম। টকে একটু ঝাল কমই দেবেন। ঝাল দেওয়ার পরে ঝালটা নাড়াচাড়া করলাম। এবার পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু সুপারি পাতার স্বাদই টক, টক শাকে কিন্তু পেঁয়াজ রসুন পরে সেদ্ধ হয় না, তাই আগে থেকে সুন্দর করে ভেজে নিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ দেব। দেওয়ার পরে নাড়াচাড়া করব, দেখবেন কি সুন্দর একটা কালার আসে। আমরা গ্রামে থাকি তো, গ্রামের পিওর খাবার খাই, তাই আমাদের সুস্থতাও বেশি, রোগ ব্যাধি কম হয়। আর মাটির চুলোয় কাঠের রান্নার স্বাদটাই আলাদা। তো আপনারা যদি আরও ভালো ভালো রেসিপি পেতে চান তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পেজে হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি, করার পরে ভিডিওটা দেখে আপনারা একসময় রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর টেস্ট। তো দেখেন আমার মশলাটা প্রায় সেদ্ধ হয়ে আইছে। আমি তো অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করলাম। দেখেন কড়াইও পুড়ে পুড়ে আসতেছে। তো আপনাদের যদি কারো খাইতে মন চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পিওর খাবার খেতে দেবো ইনশাল্লাহ। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, অল্প করে একটু পানি দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এবার পানি দেওয়ার পরে দেখেন পানিটা একটু যখন উতলে আসবে তখন আমি কিন্তু শাকটা দিয়ে দেব। পানি একটু উতলাতে বাকি আছে। দেখেন কাঠের চুলা রান্না মজাটাই আলাদা। এই যে দেখেন এবার আমি সেই কাটা শাকগুলো ধুয়ে নিছি। ধোয়ার পরে এবার আমি এগুলো দিয়ে দেব।
আমি কিন্তু সবগুলো শাকই আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি এটা একটু ঢেকে দেব। তো বন্ধুরা দেখেন আমি ঢেকে দিছি। দেওয়ার পরে কিছুক্ষণ পরে এরকম জ্বলতে থাকবে। এবার আমি আলগা করে দেখব কি অবস্থা। দেখেন মনে হচ্ছিল কত শাক, কিন্তু এখন কিন্তু অল্প হয়ে গেছে। দেখেন চিংড়ি মাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে করে নেবেন, যাতে শাক মাছ আর মশলার সাথে ভালোভাবে মিশে যায়। দেখেন কিভাবে মিশে যাচ্ছে আর কতটুকু হয়ে গেছে। টক অনেকেরই প্রিয়, সবাই পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ লোকেরই প্রিয়। আমার ছেলেটাও খুব পছন্দ করে। দেখেন কি সুন্দর একটা কালার সবজির। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে উৎসাহ দিয়ে আর একটু ঢেকে দিলাম। এই দেখেন সুপারি পাতা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা রেসিপি, সবাই চেনেন না এটাকে। কেউ কেউ বলবে এগুলো কি, আমরা তো জানিও না। এই জন্য আপনাদেরকে গাছ থেকে তোলার দৃশ্যটাও দেখিয়ে দিলাম। এই দেখেন পাশে তেল চপচপ করতেছে। এবার এটাকে আমি ঢেলে নেব পাত্রে। ঢেলে নিলাম। দেখেন রেসিপি রেডি।